যারা এটিএম থেকে বারবার হিসেব করে অল্প অল্প টাকা তুলতে ভালোবাসেন, এবার থেকে আরও একটু হিসেবি হতে হবে তাদের। কারণ এবার থেকে এটিএমে মাসে পাঁচবারের বেশি টাকা তুললেই চোকাতে হবে বাড়তি মূল্য। এমনকি মাসে পাঁচবার টাকা তোলার পর অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করলে বা মিনি স্টেটমেন্ট নিলেও লাগবে টাকা। রিজার্ভ ব্যাংকের নয়া নির্দেশিকা অনুযায়ী যে ব্যাংকে গ্রাহকদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের এটিএম থেকে টাকা তোলা বা মিনি স্টেটমেন্ট নেওয়া সহ অন্যান্য ফিনান্সিয়াল লেনদেন বিনামূল্যে করা যাবে মাসে পাঁচবার। তার বেশি হলেই প্রতিটি লেনদেনের জন্য লাগবে কুড়ি টাকা। নন নেটওয়ার্ক এটিএম বা যে ব্যাংকে অ্যাকাউন্ট নেই সেই ব্যাংকের এটিএম বিনামূল্যে ব্যবহার করা যাবে মাসে তিনবার। কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ ও বেঙ্গালুরুতে শনিবার থেকে কার্যকর হয়েছে এই নতুন নিয়ম।
সারদাকাণ্ডে ফের ইডির নজরে মাতঙ্গ সিংহ ও মনোরঞ্জনা সিংহ। মনোরঞ্জনা সিংহকে ফের তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, এগারোই নভেম্বর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাতঙ্গ সিংহের প্রাক্তন স্ত্রীকে তলব করা হয়েছে। এর আগেও তাঁকে তলব করে জেরা করেন গোয়েন্দারা। বেশ কিছু নথিও জমা দেন তিনি। সেই নথি খতিয়ে দেখার পর গোয়েন্দাদের মনে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে। সূত্রের খবর, সেই ধোঁয়াশা কাটাতেই শুক্রবার তাঁকে ফোন করে যাবতীয় তথ্য জমা দেওয়ার জন্য সিজিও কমপ্লেক্সে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অন্যদিকে মাতঙ্গ সিংহকে জেরা করার জন্য দিল্লি যেতে পারেন ইডির গোয়েন্দারা। জানা গেছে, অসুস্থতার কারণে কলকাতায় আসতে পারছেন না প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী।
ক্যারিবিয়ানরা মাঝপথে সিরিজ বাতিল করে ফিরে যাওয়ায় থমকে গিয়েছে টিম ইন্ডিয়ার বিশ্বকাপ প্রস্তুতি। এই পরিস্থিতিতে রবিবার শুরু ভারত শ্রীলঙ্কা একদিনের সিরিজ। রবিবার কটকে প্রথম একদিনের ম্যাচ। তার আগে আত্মবিশ্বাসে ফুটছে মেন ইন ব্লু। প্রথম তিনটি একদিনের ম্যাচের জন্য বিশ্রাম দেওয়া হয়েছে ধোনিকে। দলের দায়িত্ব কোহলির হাতে। ইংল্যান্ড সিরিজ থেকে খরা, ফর্মে ফেরার এটাই সেরা সুযোগ বিরাটের কাছে। যাবতীয় সমালোচনাকে অবশ্য আমল দিতে নারাজ কোহলি। তিনি এখন ব্যস্ত নিজের টেকনিক নিয়ে। চোট সারিয়ে ইন্ডিয়া এর হয়ে দুরন্ত কামব্যাক রোহিত শর্মারও, রয়েছেন আজিঙ্কা রাহানেও। আবার কটকের এই ম্যাচে দুশোটি ওয়ানডে খেলার মাইলস্টোন ছুঁতে চলেছেন সুরেশ রায়না। সামির অনুপস্থিতিতে নিজেদের প্রমাণ করার সুবর্ণ সুযোগ বরুণ অ্যারন, উমেশ যাদবের সামনে। ধোনির বদলে কিপিং গ্লাভস উঠবে ঋদ্ধিমানের হাতে, তার দিকেও তাকিয়ে কলকাতা।